My tears like rain run down the window. I repeat your name, losing no wisdom. My tears like rain.
Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি খুব ইন্টারেস্টিং একটা বিষয়, কারণ তারা কোথা থেকে মাল্টিফ্ল্যাগ কিনবেন খুব সাশ্রয়ী রেটে সেটি আজকে আপনাদের সামনে মূলত তুলে ধরবো। কারণ আপনারা যখন ডোরমেটরি থেকে যখন আপনারা মাল্টিফ্ল্যাগ কিনেন সেক্ষেত্রে টু মিটার বা এক দুই মিটারের বেশি হয় না, যেগুলোর প্রাইস আপনার আট থেকে দশ ডলার প্লাস হয়ে থাকে। তাও সবচেয়ে বড় কথা হচ্ছে দুইটা পয়েন্ট বা তিনটা পয়েন্টের সর্বোচ্চ থাকে, যেগুলো প্রাইস সম্পর্কে আমি আপনাদেরকে বললাম। তবে আজকে মূলত যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো সেটি হচ্ছে যে আপনাদেরকে একটি মাল্টিফ্ল্যাগের সাথে পরিচয় করাবো, যেটা হচ্ছে যে আপনার সিক্স মিটার থাকবে তার ওয়্যারের লম্বাটা, আর স্পেশালি আপনার এটার মধ্যে ডাবল সকেটও থাকবে, দুইটা পয়েন্ট থাকবে, আর তাছাড়া আপনার এটার মধ্যে বড় পয়েন্টেরও থাকবে। তো এটার প্রাইস খুবই রিজনেবল থাকবে, সে বিষয়টি তুলে ধরার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা। ইম্পর্টেন্টলি Emon B D Channel পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম এবং শুভেচ্ছা। তো সিঙ্গাপুরে আছি ইউনিভার্সাল একটি শপে। সেই শপের কিন্তু অনেক ধরনের আপনার প্রোডাক্টের আপডেট দিয়ে থাকি আমি, কি কি প্রোডাক্ট আসে, নতুন আপডেট এবং কোন কোন প্রাইজের আছে। এবং গত সপ্তাহে কিন্তু আমি একটি হেডফোনের একটি রিভিউ দিয়েছিলাম, হেডফোনের একটি অফার প্রাইস দিয়েছিলাম জেবিএল এর। যারা বাড়িতে কথা বলতে চান স্পেশালি মিউজিকের জন্য স্পেশালি সেটি নিতে পারেন, খুবই সাশ্রয়ী রেটে, কত টাকা রেটে সেটি ভিডিওটি দেখে আসবেন। তবে আজকে মূলত একটি মাল্টিফ্ল্যাগ দেখাবো, এটা হচ্ছে খুবই ভালো মানের একটি মাল্টিফ্ল্যাগ। আপনারা যারা সিঙ্গাপুরে আছেন সিঙ্গেল ম্যান ইউজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাল্টিফ্ল্যাগটি খুবই ভালো হবে আমি মনে করি পার্সোনালি। এই মাল্টিফ্ল্যাগটির মধ্যে তিনটি সকেট পাবেন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন তিনটি তিনটি পয়েন্ট পাবেন চার্জিং এর পয়েন্টের জন্য। আর এখানে কিন্তু পয়েন্ট আরো পাবেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি হচ্ছে ইউএসবি ইউএসবি পোর্ট পাবেন, সাথে একটি আপনার রিসিভার বাটন পাবেন যেটি দিয়ে আপনারা অন অফ করতে পারবেন। তো এটির প্রাইস পড়বে মূলত নাইনটিন পয়েন্ট নাইনটি সেন্ট। তো এটা যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই ইউনিভার্সাল শপে আসবেন, আসার পর অবশ্যই আপনাদের Emon B D চ্যানেলের কথা বলবেন। আশা করি আমি অবশ্যই আপনাদেরকে একটি এখান থেকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে। এখানে হিউজ পরিমাণ কানেকশন কিন্তু আছে, আপনারা অবশ্যই এই শপে আসবেন, আসার পরে এই মাল্টিটি আপনারা পারচেজ করবেন। কারণ ডরমিটরিতে অনেকের মাল্টিফ্লাগই কিন্তু নিয়ে যায় সিকিউরিটি গার্ডেরা, কারণ আপনারা ডরমিটরি শপ থেকে কিন্তু আট থেকে দশ ডলারের মধ্যে দুই পয়েন্টের দুই মিটারের কিন্তু আপনারা যে আপনার মাল্টিফ্লাগ, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের মূলত সমস্যা হয়। তো আমি মনে করি যে আপনারা যদি এটি পারচেজ করেন, খুবই সাইজে ছোট এবং দেখতে সুন্দর, খুবই স্মার্ট, মাত্র নাইনটি ডলারের মধ্যে নাইনটি পয়েন্ট নাইনটি সেন্ট। যদি আপনারা আসেন অবশ্যই এখানে ডিসকাউন্ট করবে। এবং এটার আমি স্পেসিফিকেশন সম্পর্কে যদি আপনাদেরকে বলি, ইউএসবি টাইপ সি পাবেন, সিক্স পয়েন্ট ইউএসবি, এখানে তিনটা পাবেন আপনার থ্রি পয়েন্ট ইউজের কানেকশন, তারপরে একটি পাওয়ার বাটন পাবেন, তারপরে আপনার এখান থেকে আরো চার্জিং কানেকশন থাকবে এবং সেফটি সিকিউরিটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্টলি আছে, কারণ আপনারা জানেন ডরমিটরিতে কিন্তু সেফটি লোগো ছাড়া কিন্তু কোনো ধরনের মাল্টিফ্ল্যাগ ইউজ করা হয় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই সেফটি লোগোটা দেখে নেবেন যে যে কোনো মাল্টিফ্ল্যাগ কিনবেন, তাহলে সেক্ষেত্রে সিকিউরিটি কিন্তু আপনারটাকে বাজেয়াপ্ত করতে পারবে না। তো আমি মনে করি যে এই যে দেখেন বক্সটাই খুব ছোট এবং এটা ওপেন করলে আরো ছোট লাগবে। তো আমি চাইবো যে অবশ্যই আপনারা এই মাল্টিফ্ল্যাগটা ইউজ করবেন। আশা করি আপনাদের এটা খুব হেল্প।